আসসালামু আলাইকুম।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসেন।
ধন্যবাদ জানাই জাহাঙ্গীর কবির স্যারকে যে আসলে আমি ইউটিউবে স্ক্রিনে দেখেছি, আজকে মূলত স্যারকে দেখতে আসছি আমি।
হ্যাঁ
আসলে আমার ইঞ্জিন ভাই, এই যে আমার ছোটো ভাই ডাক্তার রুহুল আমিন, সে আমার স্যারের মাধ্যমেই তার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
আগেও দেখতাম আমি, কিন্তু যেদিন উনি প্রথম লাইভে আসলেন তখন থেকে আমি যে আমার এক কিলোমিটার কাছেই সে ছিল আমি জানতাম না যে এত একজন মানে ভালো মানুষ ছিল এখানে।
আহ
তো সেই তার উদ্যোগে আমি এখানে আসছি। আমি অনেক কৃতজ্ঞ স্যারকে, আমি অনেক দেখি, আমি আজকে টেস্টও দিছি, আমার ওর জন্য কোনো ক্রনিক ডিজিজ নাই, কিন্তু আমি এইভাবে ফিল করি আমি একজন ভেটেরিনারি পল্লী চিকিৎসক, আমি গরু বাছুর নিয়ে কাজ করি, আমি একজন কৃষি উদ্যোক্তাও।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি চেষ্টা করি। আমি আজকে এখানে এত সুন্দরভাবে এই যে পরীক্ষা নিরীক্ষা এত সময়ের মধ্যে আমি জীবনে কোথাও দেখি নাই। আমি খেলাম এখানে, আমি মুরগি পালি, দেশি মুরগির ডিম আমি আমার মেয়েকে দেই, ঢাকায় আমার মেয়ে থাকে, ওখানে আমি আসছি, আমি ওখান থেকে আমার পাঠাই দিছে এখানে।
আলহামদুলিল্লাহ, thank you.
যে কালকে আমাকে বলছে যে আমার বেবি হয়েছে আমার মেয়ের নর্মালে, যে দেশি মুরগি ডিম পাও কিনা দেখো,
হ্যাঁ জালাল ভাই আমার জন্য অনেকগুলা ডিম নিয়ে আসছে।
দেখি এই আকার বিভিন্ন মার্কেট ঘুরলাম, কোনো ডিম পাওয়া গেল না।
হ্যাঁ না সত্যি তাই।
আমি এক দুশো তিনশো ডিম এখানে এখানে পাঠাই।
হ্যাঁ
আমি দেশি মুরগি করব, আমি দেশি মাছ করব, দেশি গরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা আপনাকে একটু প্রযুক্তিটা ব্যাপারে আরেকটু সাহায্য করব, ঠিক আছে?
আর একটা কথা বলতে চাই যে এই যে জালাল ভাই বা যে রুহুল আমিনের মতো ইঞ্জিন লাগবে স্যার, ইঞ্জিন ইঞ্জিন লাগবে।
হ্যাঁ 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 তো ইঞ্জিন তো আমি বানাবো না, এরা তো নিজেরা হয়েছে। আপনি হয়ে যান একজন, আপনি একজন হয়ে যান।
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, জোরে। হ্যাঁ ইঞ্জিন তো নিজে হইতে হয়, ইঞ্জিন আমি বানাইতে পারি না তো, ওদেরকে আমি বানাইনি, ওরা নিজে নিজে হয়েছে।
অনেক ভালো।